অভিনন্দন করি। সামনে আসো, সামনে এসে হাত তুলে এখানে বসার ব্যবস্থা করো। সকলকে ধন্যবাদ। আমরা সকলেই করতালির মাধ্যমে এই মিছিলটাকে অভিনন্দন করি। জাকির খান, বাকির খান, মরল সবাই আসছে, ধন্যবাদ সকলকে। মা আমাদের মাঝে মাহবুল আসছেন, আমরা সব মাহবুল বলবো সকলকে বসে যাওয়ার জন্য। ইদ্রিস, বসতে বলো সবাইকে, অনেক লোক আসতেছে, পিছনে বসায় দাও। ঠিক আছে, ধন্যবাদ। বসে পড়েন, একটু বসে পড়েন। এই ছেলেরা একটু বসতে দিও, একটু বসেন। কেমন আছেন? চলো মরল না?
উচিত, সমালোচনা হয়েছে, কিন্তু ওনার বলিষ্ঠ হস্তক্ষেপে আজকে এত বড় একটা দলের অত্যন্ত সুশৃঙ্খলভাবে দেশের মধ্যে তারা সব ক্ষেত্রে অবদান রাখার চেষ্টা করে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা আশাবাদী নির্বাচন আগামীতে হবে এবং আমরা এটাতেও আশাবাদী যে পতিত সরকার ছাড়া, পতিত সরকারের দলটি ছাড়া আর জাতীয়তাবাদী এবং ইসলামিক মূল্যবোধের শক্তির যৌথ প্রচেষ্টা ইনশাল্লাহ বাংলাদেশে একটা সুন্দর সরকার গঠিত হবে এবং সেই সরকারই ইনশাল্লাহ এই দেশ ভবিষ্যতে পরিচালনা করবে। প্রিয় ভাইরা, আমি এখন লোকালি স্থানীয়ভাবে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে আমরা এই ত্রিশালকে
আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। আশিক, আরমান ভুইয়া এদের নেতৃত্বে একটি বিশাল ছাত্রদলের একটি বিশাল মিছিল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন। আপনারা দয়া করে মাগরিবের নামাজের পরে সবাই এসে উপস্থিত হবেন। আমরা মিছিলটা আসার জায়গা করে দিই। সংগ্রামী সাথী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছেন আমিরাবাড়ী ইউনিয়ন বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব খায়রুল বাশার মাস্টার, আমিরাবাড়ী ইউনিয়ন বিএনপির অন্যতম সদস্য মৌলানা ইসলাম প্রভাষক, জাতীয় কবি কাজী নজরুল ফারাজি জামতলী ফাজিল মাদ্রাসা জনাব প্রভাষক প্রভাষক মোহাম্মদ মহিনুল ইসলাম প্লাবন মোল্লা সহ অনেকের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই।
আমরা বাদ্যযন্ত্র থামাই উপস্থিত নেতৃবৃন্দ।
বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক যারা মঞ্জুরুল হক নিক্সন ভাই মঞ্চে উপবিষ্ট আছেন, ত্রিশাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুখ্যমন্ত্রীর কৃতি সন্তান জনাব জামিউল হাসান জামিল ভাই মঞ্চে উপবিষ্ট আছেন, ত্রিশাল উপজেলা বিএনপির পরিশ্রমিক নেতা সুযোগ্য যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল আওয়াল ফরাজি সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন, ত্রিশাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা বন্ধুবর জনাব আব্দুল মতিন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমিরাবাড়ী ইউনিয়ন একটি মত বিনিময় সভায় জনসভায় রূপান্তরিত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আমার নেতার বক্তব্য শুনতে আসছি। আমরা ত্রিশাল পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে সম্মানিত অসংখ্য সালাম জানাই। আজকে আমিরাবাড়ী ইউনিয়ন এত সুশৃঙ্খলভাবে এত সুন্দর একটি মত বিনিময় সভার আয়োজন করেছেন, তার জন্য আমিরাবাড়ী ইউনিয়নকে জানাই পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এমন একজন নেতার আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিশাল পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলেক চান্দ দেওয়ান সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। ত্রিশাল।
হ্যাঁ, জাতীয়তাবাদী শ্রমিক দল শোয়েবের নেতৃত্বে শোয়েব মরাল, শোয়েব মরাল অনেক আগের পুরনো শ্রমিক নেতা, শোয়েব মরালের নেতৃত্বে একটি অনেক বড় মিছিল আমাদের মেনে এসছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দিত করি। পাশাপাশি আমরা যেন আমিরাবাড়ি টানপাড়া হেলাল মরল, আতিকুল ইসলাম, রমিজ নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন করি। জাতীয়তাবাদী শ্রমিক দলের মহিলা নেত্রী সহ এবং এমদাদ আব্দুল মালেক বিল্লালের নেতৃত্বে একটি শ্রমিক মিটিং, শ্রমিক দলের মিছিল, অনেক বড় মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দিত করি এবং সকল শ্রমিক নেতৃত্বকে ধন্যবাদ জানাই। ইউনিয়ন কতটুকু শোভনীয়।
আমি আবারও বলি,
জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
জাতীয়তাবাদী কৃষক দল আব্দুল বারেক, আমাদের ইউপি মেম্বার রুহুল আমিন মরল, শামীম সহ আরো যারা আছেন নেতৃত্বে একটি মিছিলে আসছে, আমরা করতালির মধ্যে অভিনন্দিত করি। প্রিয় ভাইরা, আসলেন হাজার হাজার মানুষ, মিছিল দেখাইলেন, স্লোগান দিলেন, বসলেন না, প্রধান অতিথির বক্তব্য শুনলেন না, চলে গেলেন।
উনি যদি নমিনেশন পায়, ইনশাল্লাহ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একজন যোগ্য এবং শিক্ষিত ব্যক্তিকে সংসদে পাঠিয়ে আমাদের এই মানে অবহেলিত অঞ্চলকে যেন আমরা আরো সুন্দর করে গড়তে পারি, যেন আমাদের এই এলাকার সুন্দর হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা যারা তারা ভালোভাবে পড়ালেখা করতে পারে, স্কুলে যেতে পারে এবং ভালোভাবে কাজ করতে পারে এবং বিভিন্ন মসজিদ মসজিদ মাদ্রাসা মন্দিরে উন্নয়ন করবে। ইতিপূর্বেই উনি আপনাদের ইউনিয়নে অনেক উন্নয়ন করেছে, তার প্রমাণ আপনাদের কাছে আছে। তাই প্রিয় ভাইরা, আমিরাবাড়ি বারোশো পঞ্চাশ টাকা, সেটা ভাড়ার জন্য আপনার বিক্রি করতে হবে এগারোশো টাকা। তাই প্রিয় ভাইরা আমার, এই আমিরাবাড়ি ইউনিয়নের সার্বিক ইউনিয়নে যে পরিমাণ উন্নয়ন হয়েছে, যে পরিমাণ উন্নয়ন হয়েছে এবং বিগত চোদ্দ বছরে যারা এমপি হয়েছিল, যারা এই এলাকার সাংসদ ছিল, তারা আপনাদের জন্য কি করেছে? আপনাদের এই দুইটা রাস্তায়, মেইন দুইটা রাস্তায় আমরা যখন আসি তখন আমাদের জন্য খুব কষ্টদায়ক হয়েছে, পীড়াদায়ক হয়েছে। এই রাস্তাগুলো অত্যন্ত ভঙ্গুর অবস্থা। তাই প্রিয় ভাইরা, একটি
দল আমিরাবাড়ী ইউনিয়ন শাখার বিএনপি নেতা প্রফেসর মফিজুল ইসলাম ফরিদ ফকিরের নেতৃত্বে একটি মিছিল, প্রফেসর মফিজুল ইসলাম ফকিরের নেতৃত্বে একটি মিছিল আসছেন, আমরা করতালির মাধ্যমে অভিনন্দিত করি। পাশাপাশি সকলকে আবার অনুরোধ জানাবো, চেয়ার ফাঁকা আছে, বসে পড়েন। বুঝতে পারলাম না, মাঝখানে চেয়ার ফাঁকা, আবার বসেন।
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি এবং প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয়।